হ্যালো এভরিওয়ান, তো আজকে যাচ্ছি হচ্ছে কুমারটুলি, মানে আজ হচ্ছে 8 তারিখ, মানে নভেম্বরের 8 তারিখ। তো বাবার একটা গয়না আনতে হবে, তার জন্য আমি আর দিদি কুমারটুলি যাচ্ছি। আর ওখানে গিয়ে দেখি কি কি করতে হয় না করতে হয়, মানে কিছু দোকান ঠোকানও তো দেখবো। বা আমি কুমারটুলি আগে একবার গেছিলাম খুব ছোটোবেলায়, তো এখন আবার যাচ্ছি দিদির সাথে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বেরিয়ে গেছি, আর এখন হচ্ছে মারাত্মক রোদ বাইরে, মানে বীভৎস রোদ। দেখো দেখতেই পাচ্ছি পুরো ঝলসে গেছে, বিশাল রোদ। তো এখন টোটো ধরবো জয়রোডের ওখান থেকে, তো তারপরে আমি আর দিদি যাব। দিদি স্কুল থেকে একবারে ডাইরেক্ট যাবে, আর আমি একবারে স্টেশন যাব। বিশাল রোদ।
তো এখন টোটো পেয়ে গেছি, আর আমি যেহেতু একা আছি এই জন্য টোটোটা ছাড়ছে না, সবাই আসবে মানে কয়েকজন আসবে তারপরে ছাড়বে। কিন্তু জয়রোড থেকে ধরলে একটা সুবিধা আছে, একা বসলেও কিছুক্ষণের পরে ছেড়ে দেয়। তো তারপরে স্টেশনে চলে আসলাম।
তো এখন স্টেশনে আছে, আর দিদি ওই দেখো আসছে, ওই যে একটা সিলেট কালারের চুড়িদার পরে দিদি আসছে। তো এখন আমি আর দিদি যাব। আমি এখন ওভারব্রিজে উঠে বসে আছি।
তো এখন দমদম স্টেশনে চলে এসেছি, মানে ট্রেন থেকে, এই ট্রেনটা থেকে সদ্য নামলাম। আর এখন যাব মেট্রোর দিকে, কারণ মেট্রো ধরবো এখন।
পুরো ফাঁকা, দেখ একটা লোক নেই, এক জোনাও নেই, পুরো ফাঁকা।
তো মেট্রো করে চলে আসলাম এখন কুমারটুলির এখানে। আর এই রোডটা পার করে ওই পাশে গেলেই কুমারটুলি। আমি তো অনেক ছোটোবেলায় এসেছিলাম বাবার সাথে, আর সেরকম রাস্তাঘাট আমি তেমন চিনিও না এখানে, এবং তখন আমার কিছু মনেও নেই। তো এখন দিদির সাথে আসলাম, আর এসে তো আমার ভীষণ আনন্দ লাগছে, কারণ পুজোর সময় এসে নিয়ে তো মানে দুর্গা পুজোর সময় তো আসতে পারিনি, কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় আসতে পেরেছি। তো জগদ্ধাত্রী ঠাকুর এখানে বানাচ্ছে, তো দেখো এখনো পর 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 এখান থেকেই ঠাকুর শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই দেখলাম একটা বড় জগদ্ধাত্রী, আর এইটা তো কি সুন্দর, মানে মুখে এখনো চোখ টোখ আঁকা হয়নি, কিন্তু মুখটা এত মিষ্টি আর শাড়িটা এত সুন্দর না, তোমরা দেখো কি সুন্দর না। তো তারপরে পরপর ঠাকুর ছিল, আর এটা ছিল সম্পূর্ণ শোলার সাজের, আর এটা পুরো অন্যরকম শোলার সাজটা। আমাদের ওখানে এরকম ধরনের শোলার সাজ পাওয়া যায় না বা কেউ লাগায় না হয়তো। তো তারপরে এটা ছিল একটা থিমের জগদ্ধাত্রী, তো মাটির পুরো, আর এটা ছিল গোল্ডেন কালারের। তো যেটা দেখবো মানে কোনটা থেকে কোনটা দেখবো, প্রত্যেকটাই সুন্দর। আর এখানে দেখো কিছুদিন আগেই আমাদের ট্রাম বন্ধ হলো, কিন্তু ট্রাম লাইনগুলো রয়ে গেছে। তো এটার জন্যই খুব খারাপ লাগছে, কারণ আমি কোনোদিনও ট্রামে চড়তে পারিনি, এটা স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। তো তারপরে দেখি এখন এখানে প্রাইমার কোট মানে খড়ি মাটি দেওয়া হচ্ছে, আর কিছু কিছুতে এখনো শুকায়নি, মাটি টাটি দেওয়া হচ্ছে। তো যাই হোক এরকম করেও এগুলো হয়ে যাবে নবমী পুজোর আগে।
ওয়াও, লাল গোলাপিটা দে, লাল গোলাপিটা দে।
তো পরপর পরপর ঠাকুরগুলো দেখে এত ভালো লাগছে না। আর এখানে আমি দিদিকে বলছি ওইদিকে লাল কালারের শাড়ি পরা ঠাকুরটা, আর এটা দেখো এটা কত বড় আর কি সুন্দরভাবে শাড়িটা পরিয়েছে। তো তারপরে এখন যাচ্ছি ভেতর দিকে, কারণ আমাদের ওখান থেকেই গয়না নিতে হবে। এসছি, বাবার একটা জগদ্ধাত্রী আছে, তো তার জন্যই গয়না আনতে, তো তার জন্য একবারে চলেও আসলাম। আর দেখা হয়নি যেহেতু আমার কুমারটুলি আগেও, মানে যখন দেখেছি তখন আমার তেমন একটা জ্ঞান ছিল না। তো এসে নিয়ে তো দেখলাম। আর এখানে সিংহগুলোকে দেখলাম, প্রত্যেকটা সিংহতে টাওয়াল পরানো, মানে আমাদের ওখানে যেমন রং করে, কিন্তু এখানে না, প্রত্যেকটাতেই দেখবে সাদাতে সাদাতে, মানে সাদা ধরনের সিংহ। তো এখানে এসে নিয়ে একটা জিনিসই দেখলাম, যেটা হচ্ছে কাক। মানে আমাদের ওদিকে সেরকম একটা কাক দেখা যায় না, আর কলকাতার সাইডে যত আসবো ততই কাক দেখবো। এটা আমার বেশ ভালো লাগে যে কলকাতার দিকে আসলে অনেক কাক দেখা যায়, কিন্তু আমাদের ওখানে অত কাক মানে কাক দেখাই যায় না বলতে গেলে। তো দেখো এখানে সিংহগুলো প্রত্যেক কটাই সাদা ধরনের, তো এটার মধ্যেই সেট করে কালারটা আনবে, মানে কালারটা করবে। আর এগুলো কিন্তু সমস্তটাই টাওয়াল পরানো পিন দিয়ে মেরে মেরে। আর এই বেনারসিটা দেখো কি সুন্দর, মানে এটা পিঁয়াজি কালার আর সবুজের মধ্যে। আর এই জগদ্ধাত্রীটা কত ছোট্ট। তো এখন গলি দিয়ে যাচ্ছি, আর এখানে গলিগুলো ভীষণ ছোট ছোট, কি করে বার করে কে জানে এত বড় বড় ঠাকুর। ও ওদের ঠিক টেকনিক আছে, ওইভাবেই হয়তো বার করে। তো এখন প্রত্যেকটা ঠাকুর দেখছি, আর এই ঠাকুরগুলো কি সুন্দর, মানে এত সুন্দর মুখটা, আর তেমন গয়নাগাটি পরানো, মুখটাই এত মিষ্টি না, মানে মুখটাতে না চুল না গয়না কিছু না লাগালেও মুখটা মনে হচ্ছে এত মিষ্টি যেন হাসছে, কিছু চোখ মুখ না এঁকেও মনে হচ্ছে যেন ঠাকুর হাসছে। তো এটা সম্পূর্ণ চালচিত্রর মধ্যে ছিল, আর এই চালচিত্রটা মাটির ছিল। জানি না ঠাকুরটা কত ভারী হবে, কারণ এরকম পেছনে যদি মাটির চালা থাকে তাহলে ঠাকুর বীভৎস ভারী হয়, তোমরা বুঝতেই পারছো যে কতটা ওয়েট হতে পারে। তো তারপরে এই ঠাকুরগুলো, আর এখানেই হচ্ছে পাশে মোহনবাসী রুদ্রপালের, তো সেটাও দেখলাম। আমি চিনি না যেহেতু, আমি দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি বললো এই তো এইটাই। তো সামনেই ছিল মোহনবাসী রুদ্রপালে। আর তারপরে ভেতর দিকে আসলাম, আর এই জগদ্ধাত্রীটা বাপ রে বাপ কত বড় আর কি মিষ্টি লাগছে দেখতে, দেখো এত সুন্দর লাগছে পুরো সাদা রঙের। তো তারপরে দেখলাম একটা একটা করে এখানে প্যান্ডেলও হচ্ছে, মানে এইসব জায়গাতেও জগদ্ধাত্রী পুজো হয়। তো এখন পুরো দিকটা ঘুরে ঘুরে দেখছি আমি আর দিদি। দিদি বলছে এখানে রাস্তাঘাট সব চিনে রাখা ভালো, এর জন্য আমাকে সমস্ত কিছু চিনিয়েও দিচ্ছে যে তুই চিনে রাখ, তোর অসুবিধা হবে না পরে যদি আসতে হয় কোনো কারণে বাবার কোনো গয়নাগাটি আনতে। তো এর জন্য গলিগুলো ঘুরে ঘুরে দেখছি, আর আমি এমনিতেও ঘুরছি কারণ একটু ঠাকুর মাকুর দেখবো। আর এখানে দেখো গয়নাগাটি বানাচ্ছে, মানে ঠাকুরের যেই সাজগুলো সেগুলো এরা বানাচ্ছে। এখানে সমস্ত কিছু গয়নাগাটি বানানো বলো, ঠাকুর বলো, চালচিত্র সমস্ত কিছুই বানানো হয়। তো এখানে এসেছিলাম বাবার যেই সাজটা নেবো সেটার জন্য, কিন্তু বললো 1 ঘন্টা ওয়েট করতে হবে, তো তার জন্য আর 1 ঘন্টা ওয়েট করার সময় নেই। আর এগুলো দেখো কত পুচকে পুচকে জগদ্ধাত্রী, আর পুরো অরিজিনাল সিটি গোল্ডের গয়নাগাটি পরানো। তো এই ঠাকুর দেখতে দেখতে এর পাশে দেখছি এখন ফাইবারের, মানে ফাইবারের কাজ হয়, এই জায়গাটায় বীভৎস গন্ধ ছিল। তো এই করতে করতে দেখলাম যে একটা জগদ্ধাত্রী ঠাকুর যাচ্ছে, মানে যেহেতু কাল না পরশুদিন নবমী, তো এর জন্য ঠাকুর তো যাওয়া শুরু করেও দিয়েছে। আর তারপরে আসলাম এই দোকানটাতে, তো এই দোকানটাতে পেয়ে গেছিলাম বাবা সাজটা, তো সেটাই দিদি আর নিয়ে নিলাম, দিদি নিল আর আমার ব্যাগের ভেতরে ঢুকিয়েছে শাড়ি, যে শাড়িটা নেওয়ার ছিল, আর গয়নাটা দিদির হাতেই নিয়েছিল। তো দেখো এখানেও পরপর পরপর ঠাকুর, মানে এখানে একদম ছোট ছোট জায়গাগুলো কিন্তু অনেক ঠাকুর, মানে কোনো জায়গায় ফাঁকা নেই, প্রত্যেকটা জায়গাতেই ফাঁকা, মানে ঠাকুর ভর্তি, মানে দুর্গা ঠাকুরের মতো। যেমন আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোটা তেমন হয় না, কিন্তু ওখানে প্রত্যেকটা ঠাকুরই মানে প্রত্যেকটা কারখানাতেই ঠাকুর একদম ভর্তি। জানি না এত জগদ্ধাত্রী পুজো কোথায় হয়, কারণ চন্দননগর আর কৃষ্ণনগরের ঠাকুর তো সেখানে বসেই বানায়, তো এগুলো একটাও চন্দননগর বা কৃষ্ণনগরে যাচ্ছে না, গেলে পঞ্চমীতেই চলে যেত। তো এখন বাড়ি ফেরার পালা, আর খিদেও পেয়েছে, এর জন্য কিছু খাবো। দিদি বললো চল কিছু খেয়ে নিই, আর সামনে তেমন একটা দোকান না পাওয়াতে এখন যাচ্ছি এদিকটাতে, যে দেখি ওখানে কিছু খাওয়ার পাই কিনা। আর ওই তো ট্রাম লাইনগুলো দেখতে পাচ্ছ, মানে পুরো রাস্তা ভর্তি ট্রাম লাইন, একটু এমনি ফাঁকা নেই, প্রত্যেকটা লাইনেই যেন ট্রাম চলে এরকম ট্রেন লাইনের মতো এরকম ট্রামের লাইন। তো এতদিন ট্রাম চলতো এবং ট্রামে তেমন একটা ভিড় হতো না, কিন্তু যেই ট্রামটা বন্ধ হয়ে গেল এখন সবাই ট্রাম চড়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে আমার মতনই। তো ট্রাম কোথার থেকে একটা চলে বেশ আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্টে জানাও যে এখনও একটা আমি জানি যতদূর সম্ভব একটা ট্রাম চলে, কিন্তু কোথা থেকে কোথায় পর্যন্ত চলে সেটা আমি জানি না। তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দাও। তো এখন এখান দিয়েও দেখছি ঠাকুর আছে, মানে অনেক জায়গাতেই ঠাকুর পুরো ভর্তি। তো তারপরে মিওমারে ঢুকলাম, আর এখান থেকে আমি একটা 65 নিলাম, আর নিলাম একটা পেস্ট্রি। পেস্ট্রিটা খেতে দারুণ ছিল। তো তারপরে চলে আসলাম মেট্রোর এখানে, আর দিদি টিকিটটা কেটে নিল। তো দেখো আমরা মেট্রো স্টেশনে আসতে আসতে ট্রেনটা আমাদের সামনে দিয়ে বেরিয়ে গেল, ট্রেনটায় আর উঠতে পারলাম না। তো যাই হোক আরেকটা ট্রেনের জন্য এখন ওয়েট করতে হবে, কারণ এখানে যেহেতু একটাই লাইন আপ আর ডাউনের জন্য। তো এখন এখান থেকে যাব দমদম। তো এখন বাড়ি ফেরার পালা, আর দমদমে তো ওপর দিয়েই যায়, তো তার জন্যই ভিউটা উপভোগ করছিলাম। তো আজকে ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।